আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবারও সকলকে স্বাগত জানাচ্ছি Fulbarir Rajkonnaর নতুন একটি ব্লগে। ছাদে আমাদের একটা ছাদ বাগান ছোট, এখানে আম, অ্যালোভেরা, কিছু ফুলের গাছ, মরিচের গাছ, জাম্বুরার গাছ সব আছে। ফুল ফুটেছে। সকাল বিকেল ছাদে আসি এগুলোকে দেখার জন্য। মরিচ গাছে অনেক মরিচ এসেছে, মরিচের বাম্পার ফলন যাকে বলে আর কি। এগুলো হচ্ছে আম ঘাস, অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। গোলাপ ফুল ফুটেছে, কালারটা অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।